রানী সরকার, আমার গ্রাম শিমুলিয়া। আমার মেয়ে নিয়ে ঘটনা। আমার মেয়ে গার্লস স্কুলে পড়ে, ওখানে স্কুল থেকে মেয়েটাকে নিয়ে গেছে, দুই মাস হয়। ওনাদের বলছি আমার মেয়েকে দিতে, আমার মেয়েকে দেয় নাই। সামলায় রাইখে এখন মেয়েরে তাদের বাধ্য বানায় তাদের কাছে আনছে। কোর্টে আইনে হাজিরে দিয়ে বলছে মেয়ের বয়স উনিশ বছর, আমার মেয়ের বয়স চোদ্দ যায় পনেরো পড়ছে। আমার মেয়ে গার্লস স্কুলে পড়ে, সব প্রমাণ আছে। ভোটার ওই যে ই আছে আপনার, ওই যে টিকা দিছি, টিকার কার্ড আছে, তারপরে স্কুলের সঙ্গে আছে, জন্ম নিবন্ধন আছে, তারপরে ফাইভের সার্টিফিকেট আছে, সব কিছু প্রমাণ আছে। তারপরেও আমার মেয়েকে আমার কাছে দেয় নাই। মেয়ের বয়স বেশি এটা বলছে, কিন্তু বাস্তবে আমার মেয়ের বয়স পনেরো বছর চলছে বর্তমান।
কয় তারিখ আপনি মেয়ের অপহরণ করে নিয়ে গেছে?
ওটা তো আমার মনে নাই তারিখ কয়টা।
মানে পুরা ঘটনা বলেন তো, কিভাবে কিভাবে কোথায় কি নিয়ে গেছে বলেন।
আমার মেয়ে প্রাইভেটে গেছিল, স্কুলে প্রাইভেট পড়ে, অক্টোবর, একুশে অক্টোবর।
একুশ একুশে অক্টোবর নিয়ে গেছে।
ওখান থেকে মেয়েকে আমি তখন দশ মিনিট লেট হয়েছে স্কুল থেকে আসতে, তখন আমি দৌড়ায় চলে গেছি। যাওয়ার পর দেখি কি একটা এখানে ওর বান্ধবী বললো একটা ছেলেকে দেখছি আমি দুই দিন এখানে দেখছি, কিন্তু আগে যে কথাবার্তা বলে এরকম কোনো কিছুই দেখি নাই। দেখার পর তারপরে আমি তার ফোন নাম্বার নিয়ে ফোন দিছি, তারে ফোন ধরে না। তারপরে ছেলের বাবারে ফোন দিছি যে আমার মেয়েকে দাও তোমরা, আমরা হিন্দু মানুষ, আমি অসহায় মানুষ, আমার স্বামী বাড়ি থাকে না, আমার মেয়েটাকে দাও। কিন্তু ওনরা কোনোভাবে আমার মেয়েকে দেয় নাই।
মেয়ে
আমার মেয়ে দুইটাই মেয়ে, আমার কোনো ছেলে নাই। ওনরা তারপরেও দেয় না।
মেয়ে কোথায় আছে এখন?
মেয়ে মেয়েকে নিজ জিম্মায় দিয়ে দিছে, ছেলের বাড়িতে নিয়ে গেছে। কিন্তু আমি বারবার বলছি না, আমার মেয়ে অপ্রাপ্ত বয়স, আমার মেয়েকে চাই, আমার একটা ছেলে নাই, আমি কি নিয়ে বাঁচুম, আমার কিচ্ছু নাই, বাঁচার মতো কোনো অবস্থা নাই আমার। এরকম পরিস্থিতি আমার করছে। এর মধ্যে বাড়িতে মাঝখানে আমি পাগলের মতো ঘোরাফেরা করি, বাড়িতে ডাকাতি হয়েছে, সবকিছু নিয়ে গেছে, স্বর্ণ টাকা পয়সা কিছুই নাই। এখন আমি খুব খারাপ পরিস্থিতির মধ্যে আছি। মানুষের আমার উপরে মানুষের মতো দেখতেছেন, কিন্তু আমার ভিতরে আমি মানুষের মতো নাই। আমি আইনের কাছে সুবিচার চাই, আমি আমার মেয়েকে চাই ফেরত। আমার মেয়ে পনেরো বছর বয়স, যে কোনো বিনিময়ে আমি কিসের জন্য আমার এই মিথ্যা ভুল বিচার করে দিল? আমার মেয়েকে আমি চাই, আর কিছু চাই না, আমার মেয়ে আমি ফেরত চাই। আমার সন্তান, আমার সন্তানের ব্যথায় আমি পাগল হয়ে গেছি। আমার সন্তানকে আপনারা ফেরত দিবেন। আমার সন্তানকে এইভাবে নিয়ে উনরা বাধ্য বানাইয়া তারপরে বানাইছে, অনেক বয়স বেশি, এখনো বলতেছে আপনার মেয়ে আপনি পাবেন না। এইভাবে ক্লাস নাইনে।
কোন ক্লাসে পড়তো?
কারা নিছে? কারা?
ছেলেরা মুসলিম, আমরা হিন্দু।
নাম কি বলেন তারা নিচে?
ছেলের নাম মুন্না, মুন্না কি যেন মুন্না,
মানে নাম কি বা তার বাবার নাম কি? বাড়ি
বাবার নাম আলিম,
বাবার বাড়ি কোথায় তাদের?
পুকুরিয়া,
কোন উপজেলা পড়ছে এটা?
ঘির উপজেলায় পড়ছে।
আর আপনার বাড়ি কোন উপজেলা?
আমার বাড়ি হলে শিবালা থানা, শিমুলিয়া।
গ্রামের নাম? আচ্ছা, এই বিষয়ে আপনি পুলিশের কাছে অভিযোগ করেন নাই?
পুলিশের কাছে থানায় কেস হয়েছে।
হুম।
কেস হওয়ার পর ওইখান থেকে আমি তারা উদ্ধার করার জন্য অনেকেই করছে, ছেলে পক্ষের লোকজন বলছে জানি না, এইভাবে বলতে বলতে গার্জিয়ানরাই সামলায় রাখছে মেয়ে। তারাই ছোট ছোট ছেলে মেয়ে, তারা তো আর ওইভাবে কিভাবে পালায় থাকবো, গার্জিয়ানরা সাহায্য না করলে রাইখে মেয়েদের তাদের মতো করে গড়াইছে, গড়াইয়ে এখন কোর্টে আইনে দিয়ে বলতেছে মেয়ের বয়স বেশি। ছেলে এখন এই ছেলের আমি কোনোভাবে এই সূক্ষ্ম বিচার চাই, এই ছেলে যে একটা হিন্দুর মেয়ে নিয়ে এইভাবে আটক করে রাইখে এইভাবে বাধ্য বানায় বয়স বেশি বানাইলো, আমার সুবিচার করে দিতে হবো আইনের, আইনের কাছে আমি সুবিচার চাই।
এখন মেয়ে কি ওই ছেলেটা কি ওই ছেলে কি
ওইখানে রাখছে, তাদের কাছে আছে, তাদের কাছেই রাখছে তারা। যে অপ্রাপ্ত মেয়ের একটা স্বভাব কি, তারা যেখানে থাকবো তাদের কথাই বলবো। আমার কাছে আসলে মেয়ে দুই দিন আমার কথাই বলবো, এটা শিওর আমি, কারণ ছোট মানুষের এইটাই অভ্যেস।
আচ্ছা, ওই ওই ছেলেটা কি জেলে আছে না বেরিয়েছে?
ছেলে বর্তমান জেলে আছে এখন, ওনরা হইলে ডেট ছাড়া ওই কোর্টে আইনে হাজির করছে, হাজির করে মেয়ের বয়স বাড়াইছে, ছেলে মেয়ে নিয়ে যাবো। এই মুহূর্তে আমার থানায় থেকে না কোর্টেতে যেয়ে ফোন দিছে, ফোন দেওয়ার পর আমি ওইখানে গেছি। ওইখানে যাওয়ার পর যে জুডিশিয়াল কোর্ট আছে না, ওইখান থেকে রায় দিছে আপনার মেয়ে কাস্টডিতে থাকবো আর ছেলে জেলে থাকবো। তখন পরবর্তীতে আবার নারী শিশুর কোর্টে নিছে, নারী শিশুর কোর্টে থেকে বলছে বয়স দেখাইছে, ওনরা কাগজ দেখাইছে যে মেয়ের উনিশ বছর বয়স, কিন্তু আমার কাগজ দেখাইছি, আমার কাগজ পরে আমি অনলাইনে সার্চ দিছি, সার্চ দেওয়ার পর আমার মেয়ের বয়স যেটা দশের শেষে জন্ম, দশের শেষে এটাই আসে, অন্য কোনো কাগজ আসে না।
তা আপনি কাগজ দেখান নাই?
তাহলে ওইটা কিভাবে ওইখানে অনলাইনে ওনরা দেখলো, কিভাবে দেখে বললো যে এই মেয়ের বয়স উনিশ বছর? এটা অনলাইনে এখন সার্চ দেন, এখনই প্রমাণ হয়ে যাব যে আমার মেয়ের বয়স পনেরো।
মানে কোর্টে থেকে বলছে তার প্রাপ্ত বয়স্ক, এখন আপনি পাবেন না, তার স্বাধীনভাবে মত প্রকাশের ইচ্ছা আছে।
হ্যাঁ, প্রাপ্ত বয়স কিন্তু, হ্যাঁ হ্যাঁ মত প্রকাশে দিয়ে দিছে মেয়েটাকে, কিন্তু আমার মেয়ের এখন যে কোনো ফোনে সার্চ দিলেই পনেরো বছর বয়স।
আপনার মেয়ে যেহেতু নাইনে পড়ে, তাহলে তো জেএসসি পাস করছে, জেএসসি পাসের কোনো কিছু আছে, সার্টিফিকেট, রেজিস্ট্রেশন আছে?
সব কিছু কাগজপাতি আছে আমার কাছে, সব আছে, আমি সব নিয়ে আইছি, টিকা দিছি, ওই কার্টুন নিয়ে আইছি, তারপরে আপনার স্কুল থেকে সার্টিফিকেট দিছে হেড স্যার, সেটা নিয়ে আইছি, তারপরে আপনার ফাইভে থেকে পাস করছে ওইটা নিয়ে আইছি,
তো
ওকে, ঠিক আছে।
সব কাগজপাতি আমার কমপ্লিট।
ওই কাগজপত্রগুলি কই?
কাগজপাতি এইখানে আছে, এই যে এখানে আছে, আমি আইনে দেখাইতেছি।
দিদি ভাই, এটা শেষ করে নেই, আমরা শেষ করে নিই।
এই যে এটা হলে
আপনার মেয়ের সাথে ওই ছেলের সম্পর্ক হলো কিভাবে?
কিভাবে স্কুল থেকে হয়তো এটা তো আর আমি দেখি নাই, এটা যদি আমি জানতাম তাহলে তো হইতো না সম্পর্ক।
ছেলেটা কি একই স্কুলে পড়ে?
একই স্কুল না, ছেলে ছেলে কলেজে পড়ে,
না, এটা একটা বিষয় আছে তো, এটা আপনার যদি এটা একদিন আর পালাই না, এটা ঘটনা তো অবশ্যই আছে। আমি শেষ করি, আমি শেষ করি তারপরে বলেন।
ঘটনা থাকতে পারে। হ্যাঁ বলে।
ওকে বাড়ি থেকে ক্লাস করতো মানিকগঞ্জে।
ভাই,
ওই ছেলে মানিকগঞ্জ পড়ে, মেয়ে হইলে গার্লস স্কুলে পড়ে মহাদেবপুর, ওইখান থেকে নিয়ে আসছে।
আর মেয়ের যদি বয়স বাড়াইতে চায়, মেয়ের মা বাপ অনুমতি ছাড়া বয়স বাড়াইতে পারবো না, কমাইতে পারবো না।
ওই তো এটা দেখলেই বোঝা যাবে যে আসল কাগজপাতি, এই যে সব, এটার মধ্যে কোনো দুই নাম্বারই নাই। আমি স্কুল থেকে ওটাই নিয়েছি। গতকালে যে অনেকবার অনলাইনে সার্চ দিছি, কিন্তু আমারটাই আসে।
আপনার এখন চাওয়াটা কি?
আমারটা ওই যে আমার যে দশ বছর এই দশ ইতে জন্ম।
আপনার চাওয়াটা কি এখন?
আমি আমার মেয়েকে ফেরত চাই,
সংবাদ আপনি আপনি বলেন, সংবাদ সম্মেলন করার কারণটা কি আপনার?
আমি আমার মেয়েকে ফেরত চাই। বয়স বাড়ায় কেউ আমার মেয়ে নিয়ে যাইবো আমি তা দেব না। সমাজ ভিন্ন, জাত ভিন্ন, এটা কোনোদিনই সম্ভব না। আমি আমার মেয়েকে ফেরত চাই। সমাজ আলাদা, জাত আলাদা, হিন্দু আর মুসলিম, তারপরেও ওটা কথা না, কিন্তু আমার মেয়ের বয়স অপ্রাপ্ত, আমি মেয়েকে পড়াশোনা করাবো, মানুষের মতো মানুষ করব। বাচ্চা কাচ্চা ভুল করছে, হ্যাঁ আমি তাদের উপযুক্ত শাস্তি চাই।
যারা বয়স বাড়িয়েছে তাদের কি আপনি উপযুক্ত বিচার?
যারা এই আইনের সাথে এরকম প্রতারণা করে তাদের বিচার হওয়ার বিশেষ দরকার। তাদের বিচার না হওয়া পর্যন্ত আরো মানুষের সাথে এরকম করব। আইনের কাছে আমি সূক্ষ্ম বিচার চাই যে বয়স বাড়াইলো কিরা।
আপনার পক্ষে আপনার পক্ষে উকিল ছিল না কোর্টে?
হ্যাঁ কোর্টে উকিল ছিল, কোনো কথাই শুনে নাই।
এই কেউ কথা কই না তো।
আইনের কাছে আমি সঠিক বিচার চাই। আরো কারো জানি কোনো মেয়ের এরকম জানি বয়স বাড়ায় না, অপ্রাপ্ত মানুষের কোনো জ্ঞান নাই। তারা এখন এক কথা বলতেছে, আর এক সময় আর এক কথা বলবো।
ওনারা গ্রেপ্তার করে লাভ নাই। উকিল কেডা?
আপনার আপনার কোর্টের প্রতি কি আপনার কোনো ভরসা আছে?
উকিল সেকেন্দার।
কোর্টের প্রতি বিশ্বাস আছে?
হ্যাঁ, কোর্টের প্রতি বিশ্বাস আছে, আইন সুবিচার দিব, আইনের প্রতি আমার শ্রদ্ধা আছে, তাই আপনাদের কাছে আমার আশা।
আইন।
হয়তো জজ সাহেব যে কাগজ দিছে উনি ওইভাবেই ওইটা দিছে, ওনার কাছে যে কাগজটা পৌঁছাইছে উনি তো ওইভাবেই একটা ই দিব, কিন্তু এটা দ্বিতীয়বার তদন্ত করে দেখুক। আমি সূক্ষ্ম বিচার চাই আইনের কাছে।